হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি বেনারসের ট্যুরে। তো দেখতে থাকো, অটোতে আছি আর বরমশাই ছেলের বাইকে যাচ্ছে। এখন যাচ্ছি আমাদের কাকদ্বীপ স্টেশনে। চলো দেখতে থাকো, চলে এসেছি আমাদের কাকদ্বীপ স্টেশনে। কত সুন্দর দেখো, এত সুন্দর লাগছে স্টেশনটা, খুবই ভালো লাগছে। এখান থেকে ট্রেন ধরবো আর শিয়ালদায় নামবো। চলো এখানে ট্রেনে বসে গেছি, দেখতে থাকো, খুবই ভালো লাগছে, আনন্দের মুহূর্ত। চলে এসেছি স্টেশনে আর এখান থেকে মেট্রো ধরবো। মেট্রো স্টেশনে মেট্রোতে বসে গেছি, বসে আছি, খুবই ভালো লাগছে, পরিচ্ছন্ন খুব মেট্রো। আর জীবনে প্রথম মেট্রোতে বসেছি, খুবই ভালো লাগছে। সবাই দেখতে থাকো ভিডিও। বেনারসে যাওয়ার উদ্দেশ্য আমাদের ট্যুরে, এই প্রথম যাচ্ছি, খুবই ভালো লাগছে। চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনটা তোমাদেরকে একটু দেখাই। লোকজন প্রচুর আর লাইট প্রচুর, খুব সুন্দর দেখতে লাগছে। খুবই নিজের আনন্দ ফিল হচ্ছে মনের মধ্যে। মেয়ে আছে সাথে আর আমার ছেলে ছাড়তে এসছে। বসে পড়েছি ট্রেনে, আর ট্রেনের সিট লং সিট, চওড়া, খুব ভালো লাগছে। ট্রেনে বসে পড়েছি, আরামসে যেতে পারবো। আর রাতের কী ডিনার আছে দেখো, লোকজনও বসে আছে, উপরে সিট আছে আর নিচে আমরা আছি, বরমশাই উপরে থাকবে। আর রাত্রের কি খাবার আছে তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো, দেখতে থাকো ভিডিও। এই দেখো সিটটা কত সুন্দর, ভালো সিট পেয়েছি। ট্রেনটাও খুব পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। রাত্রের খাবার কি আছে দেখাই তোমাদেরকে একটু। রুটি আছে, বাড়িতে বানানো রুটি আর আলুর দম বৌমা বাড়ি থেকে বানিয়ে দিয়েছে। আর ট্রেনের মধ্যে কি খাবার পাবো পাবো না ওই জন্য নিয়েছিলাম। পরের দিন সকালে দেখো টিফিন করছি, টিফিন করা হয়ে গেছে। এবারে চলে যাব বেনারস। বেনারসের স্টেশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে থাকো। এই যে চলে এসেছি বেনারসের স্টেশনে। প্রচুর মানে লোকজন এখানে, খুব বড় স্টেশন। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে স্টেশনটা, খুবই ভালো লাগছে। প্রচুর লোকজন আর বিশাল বড় স্টেশন চত্বরটা, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। চলো এবার অটো ধরবো, চলে যাবো রুমে। চলে এসেছি এই যে। আর আজকের মতো এইখানে ভিডিও, আবার পরের ভিডিওতে শেয়ার করব যা যা দেখবো তোমাদেরকে।